কলকাতা থেকে গোয়া সস্তায় যেতে চাইছেন, তাহলে এই ভিডিওটা শুধু আপনার জন্য। ট্রেনে হচ্ছে সব থেকে সস্তা অপশন। হাওড়া থেকে ভাস্কো দা গামা বা মাডগাঁও যাওয়ার জন্য সরাসরি ট্রেন আছে। স্লিপার ক্লাসে ট্রেনের টিকিট মাত্র নশো টাকার মধ্যে ওয়ান ওয়ে, অর্থাৎ আপ অ্যান্ড ডাউন যাতায়াত আপনার আঠারোশো থেকে দু হাজার টাকার মধ্যে হয়ে যাবে। আর ফ্লাইটে গেলে সময় কম লাগে কিন্তু বেশি খরচ। কলকাতা থেকে গোয়ার ফ্লাইট সাধারণত সাড়ে চার থেকে ছ হাজার টাকার মধ্যে ওয়ান ওয়ে আছে, তাই বাজেট ট্যুরের ক্ষেত্রে ট্রেনই ভালো। এবার থাকবেন কোথায়? গোয়াতে অনেক বাজেট গেস্ট হাউস আর হোস্টেল আছে, যেখানে ছশো থেকে আটশো টাকা পার নাইটে কিন্তু আপনারা থাকতে পারবেন। দু থেকে তিনজন শেয়ার করলে মাথা পিছু আড়াইশো থেকে তিনশো টাকার কাছাকাছিও হতে পারে। যদি আপনি তিন রাত থাকেন গোয়াতে কোনো বাজেট গেস্ট হাউস বা হোস্টেলে, তাহলে সাড়ে সাতশো থেকে নশো টাকা বা ম্যাক্সিমাম হাজার টাকার মধ্যে পার পার্সন হয়ে যাবে। এবার খাওয়া দাওয়া, লোকাল গোয়ান থালি বা স্ট্রিট ফুড খান, যা একশো থেকে দেড়শো টাকা পার মিল, অর্থাৎ দিনে প্রায় মাত্র চারশো টাকার মধ্যে আপনার খাওয়া দাওয়া হয়ে যাবে। আর যদি তিন দিন থাকেন তাহলে বারোশো টাকা আপনার খাওয়া দাওয়ার জন্য ধরে রাখুন। আর ঘুরবেন কীভাবে? লোকাল ট্রান্সপোর্ট ইউজ করুন। গোয়া ঘোরার জন্য সবচেয়ে সস্তা হলো স্কুটি ভাড়া নেওয়া। স্কুটি ভাড়া সাড়ে তিনশো থেকে চারশো টাকা পার ডে পেয়ে যাবেন, আর পেট্রোল খরচা আপনার নিজের, অর্থাৎ চারশো টাকা পার ডে স্কুটি ভাড়া আর পেট্রোল পার ডে ধরুন প্রায় দুশো টাকা করে, দুশো টাকা করে পেট্রোল ভাড়া পড়বে। অর্থাৎ তিন দিনে আপনার আঠেরোশো থেকে দু হাজার টাকার মধ্যে কিন্তু দুজন শেয়ার করলে আপনি মাত্র নশো টাকা করে পড়বে, আপনি পুরো গোয়া ঘুরতে পারবেন। আর সাইট সিনিংয়ে কী কী করবেন, কী কী সাইট সিন করবেন, তো সবার আগে বলি কোন কোন জায়গাগুলো ফ্রিতে আপনি ঘুরতে পারবেন। সেগুলো হচ্ছে Baga beach, Calangute beach, Anjuna beach, Dona Paula আর চাপোরা ফোর্ট। আর যদি পেইড কোনো স্পোর্টস অ্যাক্টিভিটি করতে চান, সেখানে ক্রুজ রাইড রয়েছে বা দুধসাগর ওয়াটারফলস ট্রিপ রয়েছে, যেখানে পাঁচশো থেকে সাতশো টাকা জনপ্রতি পড়বে যদি শেয়ারিংয়ে যান। মোট খরচ তাহলে চার দিন তিন রাতের কত পড়ছে? ট্রেনের যাতায়াত ধরলাম দু হাজার টাকা যাওয়া আসা, হোটেল খরচা বা হোস্টেল খরচা বললে ভালো হয় আটশো টাকা, খাওয়া দাওয়া বারোশো টাকা, আর স্কুটি আর পেট্রোলের জন্য নশো টাকা যদি শেয়ারিংয়ে হয়। আর সাইট সিইংয়ে যদি আপনি করেন, একটা ধরলাম আপনি টাকা দিয়ে কোনো জায়গায় ঘুরতে গেলেন, তার সাথে ফ্রি যে বিচগুলো আছে সেগুলো করলেন, তাহলে ছশো টাকা সাইট সিইংয়ের জন্য আপনার খরচা হবে এভরিথিং মিলিয়ে মোট সাড়ে পাঁচ থেকে ছ হাজার টাকা। অর্থাৎ ছ হাজার টাকা আপনার বাজেট যদি থাকে আর শেয়ারিংয়ে এবং চিপে ঘুরতে পারেন, তাহলে আপনি কিন্তু সম্ভব। আর হ্যাঁ, মনে রাখবেন ডিসেম্বর এবং জানুয়ারি মাস কিন্তু গোয়া করার জন্য একটু কস্টলি হয়ে যায়। সেই সময় অনেক ফরেন ট্যুরিস্ট এবং অনেক ক্রাউড থাকে, তো সেই সময় আপনার সব কিছু খাওয়া দাওয়া, থাকা, ঘোরা এবং সব কিছু কস্টলি। তো আপনি মার্চ মাসের দিকেও গেলে কিন্তু বিচের যে সুন্দর beauty, natural beauty, blue beauty, তো সেই ব্যাপারটাও পাবেন। একটু গরম পড়ে, তবে মার্চের পর রেকমেন্ড করবো না, কারণ সেই সময় গরম পড়ে। আর যদি আপনি বর্ষাকাল অর্থাৎ মনসুন টাইমে যান, সেক্ষেত্রে কিন্তু কিছুই দেখতে পারবেন না। বিচ পুরো মানে পুরো একদম বিচে কোনো পার্টি বা কিছু হয় না, আর বিচ খুব অশান্ত থাকে, স্নান ঠিকঠাক করতে পারবেন না। তো সেই ক্ষেত্রে মার্চ মাস কিন্তু একটা one of the best time. Actually season চালু হয় তাদের অক্টোবরের পর থেকে, নভেম্বর থেকে মার্চ পর্যন্ত কিন্তু পিক টাইম। আর পিক টাইম বলতে সব থেকে বেস্ট সিজন টাইম হচ্ছে ডিসেম্বর জানুয়ারি, সব থেকে বেশি ক্রাউডেড থাকে এই গোয়া বা গোয়া সি বিচ সংলগ্ন এলাকা। সো এই ছিল আপনার চিপেস্ট ট্যুর প্ল্যান। তার সাথে আপনি কিছু অ্যাড টাকা হিসাব করে নিয়ে যাবেন আপনার প্ল্যানটাকে সঠিকভাবে এক্সিকিউট করার জন্য। Thank you so much for watching. Video ডেসক্রিপশনে লিঙ্ক থাকলো, সেখান থেকে আপনি সস্তায় ফ্লাইট টিকিট সব কিছু বুক করতে পারবেন। So thank you so much for watching. আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটা নতুন ট্যুর গাইড নিয়ে। Thank you.